Hello students, welcome to B S S E I toppers টকের আরো একটি সেশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে toppers talk এ আমাদের সঙ্গে আছে আমাদের সকলের প্রিয় লতিকা মণ্ডল। বাংলা ডিপার্টমেন্ট থেকে এবছর নেট উইথ জেআরএফ, একদম সকলের স্বপ্ন যে জেআরএফ, সেই জেআরএফ পেয়েছে এবার লতিকা, এবং সেটাও মাত্র ছ মাস bssei এর সঙ্গে মাত্র ছ মাস প্রস্তুতি নিয়ে লতিকা কিন্তু এবছর জেআরএফ পেয়েছে। দু হাজার তেইশের ডিসেম্বরে যে পরীক্ষাটা হয়েছিল, যেটার রেজাল্ট গত একদিন আগে আমরা হাতে পেলাম। তো ছ মাসের প্রস্তুতিতে অনলাইন ক্লাসের মাধ্যমে কিভাবে লতিকা এই সাফল্য পেল, যেটা অনেকের কাছে স্বপ্ন, আজকে শুনে নেব তার মুখ থেকেই। তো সবার প্রথমেই লতিকাকে স্বাগত জানাই bssei বেলুড়ের অনলাইন প্ল্যাটফর্ম।
নমস্কার স্যার, আমি আহ, যাদবপুর ডিপার্টমেন্ট থেকে দু হাজার বাইশে মাস্টার্স কমপ্লিট করেছি বাংলায়।
হ্যাঁ,
তারপরে আমি একবার নেট দিয়েছিলাম, এবার তখন আমার কোনো প্রিপারেশন ছিল না। তো তারপরে আহ, আমি এক্সাম দিয়েছিলাম, তো সেটা অবশ্যই ভালো হয়নি। তো আমি তারপরে সিলেবাস বা সেই বিষয় সম্বন্ধে একটুখানি মানে পড়াশোনা শুরু করি। তো তারপরে পেপার টু এর যে হিউজ সিলেবাস সেটা দেখে সিরিয়াসলি আমি ভেবেছিলাম নেটটা আমার জন্য নয়, একদমই নয়। নেট মানে জেআরএফ দূরে থাক, নেটটাও হবে কিনা একটা ব্যাপার। তো তারপরে আমি bssei এর মানে প্যাটার্ন, আমি অ্যাকচুয়ালি ভাবছিলাম bssei যেদিন অফলাইনে ক্লাস শুরু করবে তখন হয়তো আমি অ্যাডমিশন নেব, আমি সেই আশা রেখেছিলাম। আর আমি অফলাইন অনেক কোচিং সেন্টারেরও একটু সন্ধান করছিলাম, কারণ অফলাইন হলে একটা ইন্টারাকশনে একটুখানি সুবিধা হবে সেই সব বিষয়গুলো, কারণ অনলাইনে এটা নেটের এত হিউজ সিলেবাস, তার মধ্যে অনলাইন ক্লাস, মানে দুটোকে আমি ঠিক মেলাতে পারছিলাম না। তারপরে যখন তখন তারপর bssei একটা অফার চলছিল, মানে দেখেছিলাম আর কি, ওটা দেখে আমি আর কি ভেবেছিলাম আচ্ছা তাহলে নিয়েই দেখি, একটু বাজেটটাও কমে এসছে। আগে যখন টোয়েন্টি থাউজেন্ড অলমোস্ট ছিল, তো ফিফটিন থাউজেন্ড দেখে আমি অ্যাডমিশন নিয়েছিলাম। পেপার ওয়ান পেপার টু একসাথে আমি মানে অ্যাডমিশন নিয়েছিলাম। তারপরে যখন আমি অনলাইনের ওই পড়ানোর বিষয়টা দেখলাম, বিশেষ করে অ্যাপটার সঙ্গে আমি পরিচিত হলাম, আমি সিরিয়াসলি বলছি আমি চমকে গেছিলাম যে মানে এতটা গোছানো ভাবে সমস্ত কিছু রয়েছে। পেপার ওয়ান আলাদা, পেপার টু আলাদা, পেপার ওয়ানের mock test series, video library, মানে আমাকে যে ছ মাসের মধ্যে আমি যে ক্লিয়ার করেছি ভিডিও লাইব্রেরি ছাড়া সেটা পসিবল হতো না। ছ মাসের মধ্যে কখনোই মানে একটা যে কোনো সেন্টারই পুরো সিলেবাস শেষ করতে পারবেন না, মানে পড়ানো অনুযায়ী। তো ভিডিও লাইব্রেরিটা সেক্ষেত্রে খুব হেল্পফুল। তো আমি ওই ভিডিও লাইব্রেরি ফলো করে মানে সেই মতো করে টাইম ফ্রেম বেঁধে আর কি পড়ার চেষ্টা করেছিলাম।
একদম। তার মানে bssei এর যে অনলাইনের ভিডিও লাইব্রেরি ফিচার, সেটা তোমার প্রস্তুতির ক্ষেত্রে বা এই কম সময়ে সাকসেস পাওয়ার ক্ষেত্রে একেবারে গেম চেঞ্জিং বলা যেতে পারে।
এক হ্যাঁ একদমই, মানে ছ মাসের অ্যাকচুয়ালি মানে সাম আপ করে দেখলে ছ মাসও নয়, মানে ছ মাসেরও অনেক কম সময়। পরীক্ষা দিয়েছি তো আমরা ডিসেম্বরের সাত আট তারিখে, তাই না? জুলাইয়েরও ওটা বোধ হয় মানে একদম স্টার্ট থেকে হয়তো স্টার্ট হয়নি, বা ধর পুজো, কালী পুজো ওই সময়গুলো একটু তো ঘুরেছি অবশ্যই, তো সব মিলে
ঠিক, মানে সেদিক থেকে দেখতে গেলে হাতে মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ মাস।
হ্যাঁ একদম।
কম্প্যাক্ট।
হুম হুম হুম
আচ্ছা, এবার একদম প্রথম থেকে আসি। আহ, সম্ভবত দু হাজার বাইশে আপনার এম এ পাস এবং তারপরে গিয়ে একবার নেট দেওয়া, সেখান থেকে নেটে সাকসেসফুল না হওয়া, সেখান থেকে bssei জয়েন করা এবং প্রাথমিক অবস্থায় মনে হয়েছিল যে অফলাইন ক্লাস ছাড়া সাফল্য সম্ভব না এত বড় একটা নেটের পরীক্ষায়, কিন্তু তারপরেও bssei কে বিশ্বাস করে বা ভালো রিভিউ শুনে bssei
হুম একদম। হ্যাঁ, ভালো review শুনেছিলাম, মানে সিনিয়রদের থেকে আমি শুনেছিলাম রিভিউ ভালো, মানে পড়েছে কয়েকজন আমাকে বলেছিল আর কি।
হ্যাঁ, একদম। তো সেখান থেকে bssei কে বিশ্বাস করে ভর্তি হওয়া এবং অনলাইন কোচিং কি সত্যি সাকসেস এনে দিতে পারে, লতিকার কি মতামত? কারণ আজকের দিনে আপনি যে কথাটা বলছেন যে অফলাইন ছাড়া সম্ভব না, এখনো অনেকে এরকম আছেন যে অফলাইনের ট্র্যাডিশনাল মেথডে ছাড়া নেট পাওয়া সম্ভব নয়। তো আপনি তাদের উদ্দেশ্যে আজকের ডেটে কি বলবেন?
এবারে bssei এর যে ক্লাসটা প্যাটার্নটা সেটা শুধু অনলাইন পড়ানোর মধ্যে নেই, এটা হচ্ছে প্রথম কথা। মানে এটা পুরোটা প্ল্যাটফর্ম, মানে যেখানে শুধু পড়ানো হচ্ছে না, যেখানে প্রথমত নাম্বার ওয়ান যেটা আমাদের পড়ায় যদি মন না বসে তাদের মেডিটেশনের একটা ভিডিও সেকশন আছে, সেখানে আমি আমরা যেতে পারি চাইলে। তারপরে পেপার ওয়ান পেপার টু আলাদা করা, সেখানে আলাদা করে মক টেস্ট দেওয়ার অনেক অপশন রয়েছে, মানে পিওয়াই কিউ এর একটা আলাদা পেজ মানে সেখানে রয়েছে। তাছাড়া তো ভিডিও লাইব্রেরি রয়েছে। মানে এটা শুধু অনলাইন ক্লাস এইটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, এর মধ্যে অনেক কিছু অলরেডি মানে অ্যাডেড, তো যেটা আর কি হেল্প, মানে একজন মানুষের প্রিপারেশনের ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল, মানে এগুলো প্রয়োজন আর কি। শুধুমাত্র অনলাইন অফলাইনের মানে অফ ইভেন আমি বলবো শুধুমাত্র যদি এর থেকে একটা অফলাইন কোচিং সেন্টারে আমি অ্যাডমিশন নিতাম, কখনোই এত কম সময়ের মধ্যে মানে পাওয়া সম্ভব হতো না। ওই প্ল্যাটফর্মটাই দরকার ছিল যেখানে একটা সিস্টেমেটিক ওয়েতে আমাকে ডিরেকশন দেওয়া, মানে আমি ওই ডিরেকশনটা পেয়েছিলাম যে কিভাবে এগোবো। সিলেবাসটা আমাকেই শেষ করতে হবে, কিন্তু ডিরেকশনটা তো মানে খুঁজে যে গাইডেন্সটা, সেটা bssei আমি বলবো অবশ্যই মানে খুব মানে ভীষণ আমি হেল্পফুল এই বিষয়টা, মানে যেইভাবে আর কি মানে এই প্ল্যাটফর্মটা যেইভাবে আর কি রেডি করা রয়েছে যে কোনো মানুষের সাকসেসের জন্য এটা অনেক হেল্পফুল, যারা এইদিকে আসবে ভাবছে।
আচ্ছা, একটা ছোট্ট কথা আমরা প্রায় শুনি যে সিস্টেম দিয়ে কিছু হয় না, প্ল্যাটফর্ম দিয়ে কিছু হয় না, আসল যারা পড়াচ্ছেন শুধু তাদের জন্যই সাকসেস আসে। এটা আপনাদের, আপনার কতটা মত যে আহ, শুধু যারা পড়াচ্ছেন সেটা থেকেই সাকসেস আসছে, নাকি তার পাশেও এই সাপোর্টিং সিস্টেম, এই প্ল্যান, এই স্মার্ট টেকনিক এগুলোরও প্রয়োজন আছে?
অবশ্যই প্রয়োজন আছে, মানে নেটের সিলেবাস কখনোই মানে একটা কলেজের লেকচারের মানে আমরা যেভাবে শুনে এসেছি সেই পড়ানো শুনে কখনোই নেট ক্লিয়ার করা সম্ভব না, আমি এটা মনে করি। তো সেক্ষেত্রে মানে নেটের সিলেবাসটাকে ওই কম সময়ের মধ্যে নিয়ে এসে, বা শুধু একবার পড়লে তো হয় না, আমাদের ওটাকে বারবার বারবার রিভাইজ করতে হয়। এবার তখন আমরা অনেকে ডিমোটিভেটেড হয়ে পড়ি, আমি হয়ে পড়েছিলাম, কারণ আমি আমি যখন মানে প্রবন্ধ পড়ছি, তারপরে ছোট গল্পে গিয়ে প্রবন্ধ ভুলে যাচ্ছি, তো তখন ওই বারবার করে তো টেক্সট রিভাইজ করা পসিবল না। তখন আমি মক টেস্ট দিচ্ছি, ভিডিও লাইব্রেরি থেকে একটুখানি হালকা হালকা করে একটুখানি শুনে নিচ্ছি, যেহেতু আমি ওখানে রেকর্ডেড ভিডিওস পাচ্ছি। তো এই বিষয়গুলো খুব হেল্পফুল। বা এমনও হয় আমি কিছু কিছু প্রবন্ধ মনে করেছিলাম খুব কঠিন, তো সেটা নিজের পড়তে না মানে মানে একটা পেজ পড়তেও আমার মনে হচ্ছে শুরু করতে পারছি না, তো সেই ভিডিও সেই প্রবন্ধের ক্ষেত্রে আমি কি লাইব্রেরিতে গিয়ে আমি শুনে নিয়েছি ভিডিওটা, আচ্ছা ম্যাম সেখানে খুব ভালো করে এক্সপ্লেন করে দিয়েছেন, তারপরে কি ইন্টারেস্ট আমার মধ্যে গ্রো হয়েছে, তারপরে কি আমি পড়েছি। এইরকম মানে পড়ানোটা তো অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু মানে নেটের যে প্যাটার্ন সেখানে পড়ানোর সঙ্গে সঙ্গে সিস্টেমটা অনেক বেশি ইম্পর্টেন্ট। মক টেস্ট তো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ মক টেস্ট রেগুলার দিয়ে যেতে হবে। আমি paper one paper two daily mock test দিতাম।
আচ্ছা, এই যে রেগুলার মক টেস্ট দিতে গেলে তো রেগুলার ভালো কোয়ালিটির কোশ্চেন দরকার, এটা তো একদম খুব স্বাভাবিক, কারণ বাজার চলতি বইগুলোতে যে প্রশ্ন দেয় সেগুলো দিয়ে বোধহয় আজকেরকার দিনে নেট পাস করা সত্যি নেক্সট টু ইম্পসিবল, কারণ সেই এখনো মানধত্তার আমলের প্রশ্ন, এনটিএ যে ধরনের প্রশ্ন করে সেই ধরনের প্রশ্ন পাওয়া যায় না।
হ্যাঁ,
তো bssei কি সেই রকম কোশ্চেনের সাপ্লাই অলওয়েজ তোমাদেরকে দিতে পেরেছে?
আর
পারলে কিভাবে পেরেছে?
একটা হচ্ছে আপনি যেটা বললেন বাজার চলতি মক টেস্ট, এবার আমি একটা মানে বইয়ে কিছু মানে কোয়েশ্চেন সিরিজ দেখেছি, আমি অনলাইন না আর কোথাও মক টেস্ট দিইনি, মানে online mock test paper two এর ক্ষেত্রে আমি এখানেই দিয়েছি, আর পেপার ওয়ান এর ক্ষেত্রে একটা অন্য জায়গাতে আমি দিয়েছিলাম, কিন্তু সেখানে পেপার ওয়ান এর যে প্যাটার্ন সেটা সব সাবজেক্ট মিলে, এবার মানে সেইখানের প্যাটার্নের তুলনায় বিএসএস এর প্যাটার্ন আমার কোয়েশ্চেন প্যাটার্ন বেটার লেগেছে, কারণ কি আমার বাংলায় যে ধরনের মানে কোয়েশ্চেন আসতে পারে ওখানে সেগুলো বেশি রয়েছে, সেই কাছাকাছি প্রশ্ন বেশি রয়েছে। মানে সমস্ত টপিক পড়ে তো আমার কোনো মানে এখন তো দরকার নেই না, আমার এখন শুধু পাশ করতে হবে। তো আমার আমার কাছে বিএসএস এর পেপার ওয়ানের মক টেস্টের কোয়ালিটি সেই জায়গায় অবশ্যই বেটার, মানে পিওয়াই কিউজ এর কাছাকাছি সেই কাছাকাছি যে ধরনের প্রশ্ন আসতে পারে ওখানে সেই ধরনের প্রশ্নই রয়েছে। এটা আরেকটা হচ্ছে পেপার টু এর ক্ষেত্রে যে মক টেস্ট, মানে আমি যখন মক টেস্ট দিচ্ছি আমি পুরো এক্সামিনেশন হলের মতো করে বসে একটা এক্সাম দিচ্ছি। আমি ছ মাস ধরে মানে বা চার পাঁচ মাস যাই বলি মধ্যে আমি প্রত্যেকদিন মক টেস্ট যদি দুবার করে দিই, যেটা সব থেকে বড় কথা আমি টাইম ম্যানেজমেন্ট আমার খুব ভালো হচ্ছে, যেটা হচ্ছে অফলাইন এক্সাম মানে অফলাইন মক টেস্ট আমি পারবো না, বা আমি এক্সামিনেশন হলে যখন যাচ্ছি আমার শুধু মনে হচ্ছে এই প্যাটার্নটা আমি bssei তে দিচ্ছি, তার একটা কারণ আমি কোয়েশ্চেন তো কিছু কমন পেয়েইছি, তাছাড়াও যেটা মানে নার্ভাসনেসটা একটা কমে যায়, মানে এক্সামিনেশন হলে ঢুকে ওই যে ওই টাইমের মধ্যে শেষ করতে হবে, মানে পেপার ওয়ান এর ক্ষেত্রে ওই টাইমটার মধ্যে শেষ করা একটু কঠিন হয়ে পড়ে। আর পেপার টু এর ক্ষেত্রেও আমাদের একটু ট্রিকি কোয়েশ্চেন এখন আসে, তো যথেষ্ট মানে কোয়েশ্চেনের মধ্যে সময় দিতে হয়, যতই মানে এমসিকিউ হোক আর যাই হোক যথেষ্ট সময় দিতে হয়। তো ওই নার্ভাসনেসটা কিন্তু সিরিয়াসলি আমার এইবার এক্সামিনেশন জিরো ছিল, যেটা লাস্ট বারে আমার ছিল, নার্ভাসনেস ছিল, সেটা এবার জাস্ট জিরো ছিল। আমি একটু নার্ভাস হইনি, আমার পুরো মনে হচ্ছে যে আমি যেভাবে এতকাল এক্সাম দিয়ে এসেছি জাস্ট সেটাই দিচ্ছি। তো নার্ভাসনেসটা ছিল না বলে ঠান্ডা মাথায় এক্সাম দিতে পেরেছি, সেটা খুব ইম্পর্টেন্ট। নেটের এক্সামিনেশনে মাথা ঠান্ডা রাখাটা খুব দরকার, সেটা ওই মক টেস্ট প্র্যাকটিসের জন্য পেরেছি।
আচ্ছা, কোশ্চেন ব্যাংক বলে একটা বিষয় আমাদের কাছে আছে, যেখানে bssei দাবি করে যে প্রায় তিন লক্ষ প্রশ্ন আছে। তো আপনার ঠিক কি মনে হয়, সত্যিই তিন লক্ষ প্রশ্ন আছে বা সত্যিই প্রত্যেকবার পরীক্ষা দিলে নতুন প্রশ্ন পাওয়া যায়? একদম সরাসরি প্রশ্ন করছি।
আমি সমস্ত সিরিজ তো শেষ করে ফেলিনি, তো আমি ওই কোয়েশ্চেনের পরিমাপটা বলতে পারবো না যে কতটা কোয়েশ্চেন আছে। আর যেটা হচ্ছে না, আমি মক টেস্ট দিচ্ছি, এবার প্রত্যেকটা বারই কিছু কিছু কোয়েশ্চেন রিপিট হয়, কিন্তু কিছু কিছু নতুন প্রশ্নও থাকে। আর যেগুলো রিপিট হচ্ছে সেগুলো মানে হয়তো আগের ইয়ারে এসে গেছে বা এরকম ধরনের প্রশ্ন।
মানে খুব ইম্পর্টেন্ট কোশ্চেনই শুধু রিপিট হয়, তাছাড়া কিন্তু নতুন নতুন প্রশ্নই সবসময় আসছে।
হুম হুম
একদম। আচ্ছা, এবার আমি বলি যে এই যে পাঁচ মাসের প্রস্তুতিতে জেআরএফ, it's not a মানে ম্যাটার অফ জোক, এত সহজ নয় যতটা শুনতে ভালো লাগছে, কিন্তু বিষয়টা এতটাও সহজ ছিল না।
একদম।
তো জাদু মন্ত্রটা কি, সারাদিনের রুটিন ঠিক কি ছিল, কিভাবে পড়াশোনাটা করেছো বা কিভাবে করলে যে আজকের দিনে যে বারবার নেট দিয়ে ফেলিওর হচ্ছে সে সাকসেসফুল পেতে পারে, তো এই বিষয়ে কি গাইডেন্স থাকবে?
আমারও রুটিনে খুব প্রবলেম হচ্ছিল প্রথম কিছু দিন, আমার বেশ প্রবলেম হচ্ছিল রুটিনে। তো আমি আমাদের তো মডারেটর ম্যাম আছেন বাংলার, তার সঙ্গে আমি কথা বলেছিলাম। তো ম্যাম বলেছিলেন যে, ম্যাম নিজেই আমাকে একটা রুটিন করে দিয়েছিলেন আর কি, যে এরকম যে চব্বিশ ঘন্টা সেটাকে ওই মানে তিনটে ভাগ করে আট ঘন্টা আট ঘন্টা করে নাও, আট ঘন্টা ঘুম, আট ঘন্টার একটা পড়াশোনার জন্য রাখো, বাকি আট ঘন্টা বাকি যাবতীয় তুমি তোমার যাবতীয় কাজবাজ করো। তো সেটাই আমি আর কি ফলো করার চেষ্টা করতাম, মানে ঘুমটাকে স্যাক্রিফাইস করিনি। সিরিয়াস, সত্যি কথা, আমার ঘুমোতে ভালোই লাগে আর কি, মানে আমি সকালে উঠি না, আমি একটু লেট করে উঠতে পছন্দ করি। ঘুম, ঘুমটা ঠিকঠাক রেখেই তারপরে সময়টাকে মানে জাস্ট কিছুই না, আট ঘন্টাও যে আমি পড়েছি তা কিন্তু নয়, মানে আমি জাস্ট প্যাটার্নটাকে একটু ফলো করেছি। মানে দু ঘন্টা আমি যদি পেপার ওয়ান কে দিয়েছি, এক ঘন্টা মক টেস্টের জন্য রাখছি, আবার মানে তিন চার চার ঘন্টা মোটামুটি পেপার টু চাই, মানে চেষ্টা করতাম যাতে পড়ে নিতে পারি, বাকি এক দু ঘন্টারও রিভিশন করতে পারি। আর হ্যাঁ, শুধু পড়ে যেতে হবে না, যেদিন যেদিন আমি যা পড়বো তার সঙ্গে লাস্ট ইয়ারে কিছু রিভিশন করতেই হবে। জাস্ট পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, লাস্টে সব ভুলে যাবো, আগের সব ভুলে যাবো। তো প্রত্যেকদিন পড়ো প্লাস রিভিশন দাও। মোটামুটি চার ঘন্টা যদি কেউ পড়ে তার এক ঘন্টা বা দেড় দু ঘন্টা একটু রিভিশনের জন্য রাখা ভালো। ছ ঘন্টা পড়ার থেকে মানে চার ঘন্টা পড়া প্লাস দু ঘন্টা রিভিশন আমি বলবো বেটার অপশন। মানে এটা করা ফলো করলে I think তারও সাকসেস চলে আসবে।
আচ্ছা, তো এখানে যে বিষয়টা আমাদের ছাত্রছাত্রীরা মানে যারা সেলফ স্টাডি করে পড়াশুনো করে তারা সবসময় একটা সমস্যায় ভোগে, সেটা হচ্ছে যে আমি তো ছ ঘন্টা পড়ি, কিন্তু তারপর চার ঘন্টা পড়লাম, পড়ে এই প্রিভিয়াস ইয়ারে ওই টপিকেই কি কি প্রশ্ন এসছে সেইটা আমার খুঁজে বার করতেই তো আরো চার ঘন্টা চলে যাবে, তো আমি তো কি করে কি করব? তো এই জায়গাটা কি করে ম্যানেজ করেছো?
আমাদের অ্যাপে পিওয়াইকিউ সেকশনে মানে পুরো এরকম টপিক ধরে আলাদা করা রয়েছে, আগের ইয়ারে কি কি এসছে, আর সেই জায়গা থেকে তো আমি এক জায়গাতে পেয়ে যাচ্ছি সব পিওয়াইকিউস। হ্যাঁ, তো আমি যেটা পড়লাম সেটা আমি আগে পিওয়াইকিউস এ চলে যেতাম, মানে সেখানে করে নিতাম। তারপরে এইবারে কি, তারপরে বিএসএস এ আরো কিছু মানে পেপার টুতে আরো অনেক ট্রিকি কোয়েশ্চেন থাকতো, মানে যে কোয়েশ্চেন গুলো হতে পারে আমি তো মানে ভাবতে পারতাম না আর কি। তো সেটার কারণে যেটা হতো, টেক্সটটাকে ওই ডেপথে গিয়ে ওই জায়গাটা আর কি হতো, আচ্ছা ওইটাকে এইভাবে অ্যানালাইজ করে এবার থেকে পড়তে হবে, ওই মক টেস্টটা দিয়ে আমি এটা ফিল করতাম। তো আর ওই কঠিন প্রশ্নটা যখন আমি খুঁটিয়ে খুঁটিয়ে খুঁজছি যে বইয়ে কোথায় আছে, তখন যেটা হয় সেটা মানে বাকিটা আরেকবার করে অ্যানালাইজ হয়ে যাচ্ছে আর কি। তো ওই গুছিয়ে একটা জায়গাতে বিশেষ অ্যাপে সব রাখা রয়েছে আর কি, পিওয়াই কিউ বা মক টেস্ট। তো এই কারণে আমার ওই খুঁজতে তো কোনো অসুবিধা হয়ই নি।
আচ্ছা, bssei অ্যাপের যে ফিচার্স গুলো কিভাবে তোমাকে হেল্প করেছে বা তোমার সময় বাঁচিয়েছে সে নিয়ে যদি একটু স্পেসিফিক ওয়েতে মানে অপশন গুলো ধরে ধরে আমাদেরকে একটু যদি বলো তাহলে সুবিধা হয় বুঝতে।
প্রথমে আমি যেটা বলবো, আমি না লাইভ ক্লাস একটু কমই করতাম, কারণ আমি মানে ওই টাইমের মধ্যে আসার থেকে আমি নিজের রুটিন ফলো করার বেশি চেষ্টা করতাম, যাতে আর, আর কারণ এটা করতাম যেহেতু আমি রেকর্ডেড ভিডিওগুলো পাচ্ছি, যদি সে অপশানে না থাকতো অবশ্যই আমাকে লাইভ ক্লাস করতে হতো। এবার সেই সময় অনেক সময় হয় ওই সময়টা আমরা কিছু একটা করছি বা মানে আমি মানে আমি ওই টাইমটা আটটা থেকে নটা না, ওই সন্ধ্যাবেলা টাইমটা আমার না অত পড়াশোনা করতে অত ইচ্ছা করে না, ওই টাইমটা আমি ওই জন্য মক টেস্ট দিতাম। তো সেই কারণে রেকর্ড ভিডিও অপশনটা আমি খুব ভালো একটা ভাবে মানে আমি ইউজ করেছি। আর যেটা সব থেকে বড় ব্যাপার, মেডিটেশনের আপনাদের একটা সেকশন রাখা রয়েছে, যেটা আমাকে মানে আমি কোনোদিন যদি মানে ডিমোটিভেটেড ফিল করতাম আমি একবার করে সেখানে চলে যেতাম। তাছাড়া মক টেস্টের সেকশন নিয়ে তো আমি বলেছি অনেক, মানে সেটা আমাকে অনেকভাবে হেল্প করেছে। তাছাড়া আর কি ভিডিও ক্লাস সবই তো স্যার মোটামুটি কনভারসেশনের মধ্যে বলা হয়ে গেল। আপনি কোনো পার্টিকুলার পয়েন্ট বলুন, সেটা নিয়ে আমি বলছি।
আচ্ছা, আমরা একদম লাস্ট মানে মোটামুটি মাস তিন চার আগে পুজোর আগে ই স্টাডি মেটেরিয়াল বলে একটা সেকশন করি, তো যেখানে একদম ইবুক আকারে bssei এর পুরো দশটা ইউনিটের দশটা বই দেওয়া হয়েছে, এটা কতটা হেল্পফুল?
হুম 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 খুবই হেল্পফুল। তার কারণ আমি সবসময় মানে আমার হাতের কাছে সবসময় টেক্সট বা কিছু নাই থাকতে পারে, আমি বাইরে রয়েছি বা কিছু করছি, ফোনে আমি একটুখানি ওগুলো একটুখানি জাস্ট একটু চোখ বুলিয়ে নিলেও সেগুলো আমার মাথায় থেকে যাচ্ছে। মানে আমি আমার যেখানে সেখানে বসে আমি ক্লাস করতে পারবো ওই ওই ইবুকটার জন্য, মানে আমি যেখানে সেখানে বসে আমার পড়াটাকে একটু রিভাইজ করতে পারবো ইবুকটার জন্য। ওটা খুবই হেল্পফুল। আমি যদিও তার প্রিন্টেড কপিজও নিয়েছিলাম, কারণ সবসময় মানে একটু প্রিন্টেড কপিতে অনেক কিছু মার্ক করা যায়, অনেক কিছু করা যায়, তো সেই কারণে প্রিন্টেড কপিজও নিয়েছিলাম।
আচ্ছা, এই যে স্টাডি মেটেরিয়াল, অনেকের মতে আছে যে নেটটা কোনো স্টাডি মেটেরিয়াল দিয়ে পাশ করা যায় না, আর নেটে কোনোদিন কোনো প্রশ্ন কমন পাওয়া যায় না। তো bssei এর স্টাডি মেটেরিয়াল এবং কমন পাওয়ার বিষয়ে আপনার কি মতামত? কমন কি পাওয়া যায়?
প্রথমত প্রথমত স্টাডি মেটেরিয়াল কোনো আলাদা একটা জিনিস নয়। আমি যে টেক্সটটা পড়ছি সেখান থেকে কি রকম কি প্রশ্ন আসতে পারে বা তার ডিটেলসটাই লেখা রয়েছে, মানে টেক্সটটাকেই কোয়েশ্চেন আকারে লেখা। আর তার মানে এমন তো মানে টেক্সট, মানে হ্যাঁ অবশ্যই কেউ যদি শুধুমাত্র স্টাডি মেটেরিয়াল পড়ে যায় সেক্ষেত্রে তো সমস্যা হবেই। কারো যদি টেক্সট পড়া থাকে, সবার আগে অবশ্যই টেক্সট পড়তে হবে। টেক্সটটা ভালো করে পড়া হয়ে গেলে যে স্টাডি মেটেরিয়াল এসে আমি একবার চেক করে নিতে পারি যে আচ্ছা এই ধরনের প্রশ্ন আসে বা এই প্যাটার্নটা আমার মাথায় চলে আসতে পারে। শুধু স্টাডি মেটেরিয়াল মুখস্থ করলে তো সাকসেস হওয়া সম্ভব নয় আমি মনে করি। টেক্সট পড়ে স্টাডি মেটেরিয়াল একবার দেখে নাও, আর স্টাডি মেটেরিয়ালে সেইগুলোই দেওয়া রয়েছে যেখানে যেইভাবে নেটের প্যাটার্নে প্রশ্ন আসে, তো সেই জন্য তো ওখান থেকে কমন অবশ্যই এসছে। আমি পোয়েটিক্স থেকে অনেক কিছু কমন পেয়েছি। আমি জাস্ট পোয়েটিক্স এর এক্সাম্পলটা দিলাম, কারণ বাদ বাকি তো টেক্সট, মানে সেখান থেকে তো আছেই প্রশ্ন কমন, পোয়েটিক্স থেকে অনেক কমন পেয়েছি।
মানে যেখান থেকে কমন পাওয়া যায় না এটা মানুষের একটা ধারণা থাকে, সেই জায়গা থেকেও প্রশ্ন কমন এসছে সরাসরি নেটের মতো পরীক্ষা।
হুম,
যাক, শুনে ভালো লাগলো। আচ্ছা, bssei এর যে সমস্ত টিচাররা পড়ান তাদের পড়ানো তোমায় কতটা হেল্প করেছে?
খুবই বেশি। প্রথমত ম্যামরা যখন মানে বিশেষ করে পেপার টু যখন ক্লাস নিতেন তখন তারা না আগে একটু বলে দিতেন টপিকটা সম্বন্ধে, তো জন্য খুব বোরিং লাগতো না। মানে আমরা এই বিএসএস এর নেটের পড়ার যে প্যাটার্নটা, এই যে আমাকে শুধুমাত্র টেক্সট পড়তে হবে, টেক্সট মুখস্থ করতে হবে, এটা খুবই মানে বেদনাদায়ক। মানে আমরা যারা কলেজে যেইভাবে পড়ে এসেছি, বিশেষ করে লিটারেচারের স্টুডেন্ট আমরা যারা, এইভাবে পড়তে হচ্ছে এটা জাস্ট ভাবাই যায় না যে একটা সাহিত্য নিয়ে এইভাবে নেটের কোয়েশ্চেন নিয়ে কাটাছেড়া করতে হচ্ছে। তো সেখানে ম্যামরা কি করতেন, প্রথমে পড়ানোর আগে না বিষয়টা একটু বুঝিয়ে দিতেন যে এটা এই নিয়ে, বাট এখান থেকে এই ধরনের প্রশ্ন আসতে পারে, তারপরে গিয়ে টেক্সটটা শুরু হতো। তো প্রথমে আমি ওই টপিকটা সম্বন্ধে আমার মধ্যে ইন্টারেস্ট গ্রো হয়ে যাচ্ছে, তো প্রথম থেকে ওটা আমার আর বোরিং লাগছে না, এটা হচ্ছে ব্যাপার। তাও সেইভাবে খুব হেল্প করেছেন। আর পেপার ওয়ানের ক্ষেত্রে অবশ্যই মানে আমাদের ম্যাথসের যিনি স্যার রয়েছেন বা রিজনিং, মানে একদম বেস্ট থেকে, মানে আমি সিরিয়াসলি বলছি, আমি আজ অব্দি কোনো প্ল্যাটফর্মে এরকম বেস্ট থেকে পড়ানো দেখিনি, বিশেষ করে ম্যাথস বা রিজনিং। মানে ম্যাথস সিরিয়াসলি সে বাচ্চা বয়সের মতো করে মানে ধরে ধরে, মানে যাদের ম্যাথসে যেটা মানে স্যার একদম বেস থেকে ধরে ধরে, মানে যারা আমরা অনেকেই মানে আর্টস ব্যাকগ্রাউন্ডে চলে গিয়ে পুরো সে মাধ্যমিকের ম্যাথস আর ছুঁয়ে দেখিনি, তাদের জন্য এটা অনেক হেল্পফুল যে আবার সে বেস থেকে বিষয়টা রিভাইজ হচ্ছে। মানে অনেকেরই অঙ্কে মানে ভয় আছে। আমার অনেক মানে আমার বেশিরভাগ বন্ধুই মানে আমাকে আর কি বলে যে অঙ্কটা একটুখানি মানে বুঝতে পারছি না, বা অঙ্কটাকে এটা একটু বলে দে বা এই জায়গাগুলো একটু বল। তো সেখানে ওদের ওই একটাই প্রবলেম, তারা লাস্ট ম্যাথস শুরু করে মানে শুরু মানে শেষ করেছে মাধ্যমিক, তারপরেই শুরু করছে। তো সেখানে ওই বেস থেকে শুরু করাটা খুব ইম্পর্টেন্ট, কারণ এখন যদি দুম করে একটা ওদের চোখের সামনে প্রশ্ন দিয়ে দেওয়া হয়, সে প্রশ্নটা হয়তো খুবই সহজ, কিন্তু ওরা মাথায় নিয়ে নেবে এটা তো অঙ্ক, যাদের অঙ্কে ছোটবেলায় একটু ভয় ছিল তারা বিষয়টাকে এভাবে নিয়ে নেবে যে এটা তো অঙ্ক, আমি পারবো না। তো স্যার সেই জায়গাটা ভয় কাটাচ্ছেন একদম বেস থেকে, বেস থেকে ধরে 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 একেবারে মানে একদম। আর সব থেকে বড় ব্যাপার, স্যার যে বেস থেকে শুরু করছেন মানে একটা বড় ভাবে এক্সপ্লেন করছেন, আমাদের এক্সামিনেশন হলে গিয়ে অত বড় করে আমরা করতে পারবো না সেটা নয়, স্যার আমাদের বড় করে এক্সপ্লেন করে দিচ্ছেন, তার পাশাপাশি ওটা শর্ট ট্রিকও শিখিয়ে দিচ্ছেন, এটাকে লং এ বুঝলে এরকম, শর্টে এরকম, মানে দুটো অপশনই আমাদের কাছে থাকে।
একদম। আচ্ছা, বিষয়টা হচ্ছে যে ম্যাথসের ক্লাস সপ্তাহে একদিন বা দুদিন হচ্ছে পেপার ওয়ানের ক্ষেত্রে, কিন্তু আমরা তো প্র্যাকটিস করছি প্রতি সপ্তাহের প্রত্যেক দিনই মোটামুটি কম বেশি। তো তখন যদি কোনো সমস্যায় পড়া হতো, তো সেই সময় কি bssei থেকে কোনো গাইডেন্স পেতে?
হুম, অবশ্যই মডারেটর ম্যামকে আমি যখনই আমি কোনো ম্যাথসে প্রবলেম হতো আমি সঙ্গে সঙ্গে পাঠাতাম, ম্যাম ওরকম ডিটেল এক্সপ্লেনেশন লিখে দিতেন, তারপরে আবার আমাকে জিজ্ঞাসা করতেন এখানে যদি কিছু বুঝতে না পারো আমাকে জানাও। তারপরে আমি সেরকম আমি একবার একই রকম কাছাকাছি দুটো অঙ্ক দিয়েছিলাম, আর দুটোতে আমার সমস্যা হচ্ছিল, ম্যাম একটা আমাকে মানে আমি ম্যাম একটা আমাকে এক্সপ্লেন করে দিয়ে পরেরটা বলেছে তুমি নিজে করে পাঠাও। আমি সেই রিপ্লাইটা না সঙ্গে সঙ্গে দিন একটু লেট করেছিলাম, ম্যাম আবার আমাকে জিজ্ঞাসা করেছেন ওই অঙ্কটা কিন্তু তুমি আমাকে পাঠাওনি, মানে ম্যাম নিজে এতটা দায়িত্ব নিয়ে সেটা মনে রেখেছেন, এটা আমার কাছে সত্যি মানে অনেক বড় ব্যাপার যে এতটা।
আচ্ছা, bssei, হ্যাঁ, bssei এর মডারেটর এই যে সিস্টেমটা, মানে প্রতিনিয়ত তোমাদের সঙ্গে পার্সোনাল গাইডেন্স যেটা bssei সর্বদা অঙ্গীকার করে, তো সত্যি কি? কারণ আমাদের যখন পেপার ওয়ানের ক্লাস হয় মোটামুটি তিনশো স্টুডেন্ট একসঙ্গে ক্লাস করে, তোমরা দেখেছো পেড ব্যাচের স্টুডেন্ট, ঠিক আছে?
হুম হুম
তো এত স্টুডেন্টকে কি bssei সত্যিই পার্সোনাল গাইডেন্স দেয়? অন্তত তোমার অভিজ্ঞতা কি?
অবশ্যই, মানে হয়তো লাইভ ক্লাসে ওরকম করে তো দিয়ে তিনশো স্টুডেন্টের ওপিনিয়ন বা তার কোয়েশ্চেনের অত আনসার দেওয়া তো সম্ভব হয়ে ওঠে না, তাহলে মানে প্রত্যেক দিনের মানে একটা দু ঘন্টার ক্লাসকে পাঁচ ছ ঘন্টা টানতে হবে, সেটা পসিবল না। আর বাকি স্টুডেন্টদেরও তো হয়তো সে বিষয়ে প্রশ্ন নাই থাকতে পারে, তারা আবার মনে হতে পারে আচ্ছা যদি কোনো ইম্পর্টেন্ট ডিসকাশন হয়ে যায় আমি মিস করবো, এরকম একটা ভয় থেকে যায়, ঠিক আছে।
হুম।
তো সেক্ষেত্রে ডিসকাশনের পর্বটা আলাদা করে যার যার মানে মানে প্রশ্ন সেটা মডারেটর ম্যামের সঙ্গে আমরা করে নিই, আর ম্যাম যথেষ্ট মানে ডিটেলে যথেষ্ট মানে এক্সপ্লেনেশন দিয়ে সেগুলো আর কি আমাদের কাছে বলেন, তো আমার কাছে এটা ভীষণ হেল্পফুল। আর তাছাড়া লজিকের যে পার্টটা আমি বলবো, আমার লজিকের কোনো আইডিয়া নেই, ইন্ডিয়ান লজিক জাস্ট জিরো ছিলাম। তো বিএসএস এর ক্লাসটা করে মানে আমি বিষয়টা বুঝে সেখানে আমি কোয়েশ্চেন করেছি পেপার ওয়ানে, আর সেটা ঠিকও হয়েছে। এটা সত্যি আমি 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 গ্রেটফুল এই বিষয়টা যেটা যে ইন্ডিয়ান লজিকও বুঝে গেছি আচ্ছা কদিনের মধ্যে, যাক অনেক অনেক বড় ব্যাপার, যেইটুকু বুঝেছি অনেক বড় ব্যাপার।
বাহ,
মানে এর আগে যখন আমি বিএসএস অ্যাডমিশন নিইনি, আমি ইউটিউবে ক্লাস শুনতাম, ভিডিও শুনতাম, ওখানে ইন্ডিয়ান লজিক এত মানে ভাস্ট ভাবে আমি বুঝেছি, কিছুই বুঝিনি বেসিক্যালি, আমি শুনেছি। তো সেই কারণে সেখানে এখানে না খুব কম্প্যাক্ট ওয়েতে যে মানে প্রশ্ন যেই ধরনের আসে সেটাতে বেশি ফোকাস করা হয়, তো সেটার জন্য খুব হেল্পফুল। মানে এখানে ওই সিস্টেমেটিক ওয়েতে পড়ানো হয়, যেটার জন্য নেটটা ক্লিয়ার করাটা মানে যায় ইজিলি, সেটা বলবো।
একদম। তো আহ, আমি এটাই বলবো, একদম শেষ মুহূর্তে আমরা চলে এসেছি, যারা আগামী দিনে বারবার নেট দিচ্ছে পাচ্ছে না বা নেট পাওয়ার স্বপ্ন দেখছে কিন্তু খুব দিশেহারা হয়ে আছে, তাদের জন্য তুমি কি বলবে?
যদি সে সেলফ স্টাডি করতে চায় তাহলে বলবো একটা প্রপার সিস্টেমেটিক ওয়েতে গাইডেন্স নিয়ে চললে একটু ভালো। এবার সেই গাইডেন্সটা যদি তার নিজের, আমি আমার ক্ষেত্রে যেটা প্রবলেম হয়েছে, আমি সেলফ স্টাডিতে আমার প্রবলেম হয়, আমার আমি ডিমোটিভেটেড হয়ে পড়েছি প্রত্যেকবার। bssei তে প্রত্যেকদিন যদি মানে আমি বলছি আপনি প্রত্যেকদিন গ্রুপে কোনো মোটিভেশনাল স্পিচ মানে কিছু মানে লাইন লিখতেন, বা ইভেন এই যে নেটের এক্সামটা গেল তারপরে আমি দেখেছি আপনি একটা পোস্ট দিয়েছেন নেভার গিভ আপ অ্যান্ড এরকম অনেক কিছু দিয়েছেন, তো সেগুলো সত্যি অনেক মোটিভেট করে। মানে আপনার ওই একটা পোস্ট ওই অতজন স্টুডেন্টদের দেখছি সত্যি অনেক মোটিভেট করে। এই সকালে উঠে যে একটা কোনো ভালো কিছু মেসেজ বা রাতে কোনো একটা ভালো, ইভেন তার থেকেও বড় কথা আপনি যেটা মানে খুব ভালোভাবে করেছেন, আমরা এক্সাম দিতে যাওয়ার আগের দিন সেই লাস্ট এক দুদিন আমরা কি করব সেগুলোও বলে দিয়েছেন। খাওয়া দাওয়া ঠিক রাখি যেন, মন যেন হালকা রাখি, ভালো যেন মিউজিক শুনি যাতে মাইন্ডটা রিফ্রেশ থাকে, মানে এরকম ধরে ধরে বাড়ির লোকজন আমাকে বলেনি। সেই জায়গাটা সত্যি খুব হেল্পফুল। মানে আমি খুব পাজল ছিলাম, মানে দুদিন আগে সত্যি খুব পাজল ছিলাম। আমি পাজল ছিলাম যে সিলেবাস শেষ হয়নি, কি করে কি করবো, আর আমি তো সব সিলেবাস পড়িনি, সব আমি পড়িনি, পুরো বাংলার অত সিলেবাস পড়া সম্ভব নয়, কিছু কিছু পড়ে গেছিলাম। তো ওই আর কি, আমি ওটা নিয়ে টেনশন করছিলাম আমি এত কিছু পড়ছি না, মানে এত কিছু নয়, কিছু কিছু পড়িনি, টেনশন হচ্ছিল। সেই জায়গায় আপনার ওই মেসেজ গুলো দেখার পর আচ্ছা একটু একটু রিলিফ ফিল করেছি। আর কেউ আপনি যে প্রশ্নটা করেছিলেন সেটা আরেকবার একটুখানি করলে ভালো হয়, আমি অন্যদিকে চলে গেছি।
হ্যাঁ, আমি যেটা বলছিলাম যে যারা আগামী দিনে নেট দেবে বলে ভাবছে, বারবার চেষ্টা করে পারছে না, তাদের উদ্দেশ্যে তাদের তারা কিভাবে পড়বে বা কিভাবে সাকসেস?
সিস্টেমেটিক, মানে আমরা এ যাবৎ যেভাবে পড়ে এসেছি কলেজে বা মাস্টার্সে, সেই প্যাটার্নটা ভুলে গিয়ে একদমই মানে টেক্সটটাকে নিয়ে মানে কাটাছেড়া করে পড়া দরকার। মানে প্রত্যেকটা লাইন একটু মন দিয়ে জাস্ট পড়তে হবে, মুখস্থ করতে হবে না। কিন্তু আমাকে সবাই বলে টেক্সট কি মুখস্থ করে যাব, মুখস্থ কেন করবো? তুমি যদি একটা লাইন আমরা যদি মন দিয়ে পড়ি না, তো ওটা আমাদের মাথায় থেকে যায়, মানে মাথায় হয়তো নেই, কোয়েশ্চেন দেখলে মাথায় চলে আসে। এবার সিস্টেমের মধ্যে পড়তে গেলে আমি অবশ্যই সাজেস্ট করবো bssei, কারণ কেউ যদি কোচিং নিতে চায় তাহলে bssei অবশ্যই the best. তার কারণ আমি নিজে সেটা ফিল করেছি। মানে ছ মাস আগে bssei সম্বন্ধে আমার যে আইডিয়া ছিল, আমি যেটা ভাবতাম অফলাইন ক্লাস আমি করব, অনলাইন করব না, মানে bssei কে আমি শুধু অনলাইন ক্লাস এইটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখছি না, মানে ওটা একটা কমপ্লিট প্ল্যাটফর্ম যেটা আমাকে ভীষণভাবে হেল্প করেছে। আমি তো সাজেস্ট করবোই যদি কেউ বিশেষ, মানে আমি মানে চাইবো, মানে যারা নেট চাইছে তারা bssei এসে অ্যাডমিশন নিয়ে এই প্রসেসটাকে ইভেন তাদের অ্যাডমিশন প্রথমে নিতেও হবে না, তারা মানে কিছু মানে আমাদের তো প্রথমেই ফুল পেমেন্ট করতে হয় না, তো তারা ওই কিছু একটা পার্সেন্টেজ বা কিছু একটা অ্যামাউন্ট মেবি দিতে হয় প্রথমে, তো তারপরে তারা সেই জায়গাটা নিয়ে একবার মানে পুরো বিষয়টা অ্যাপটা কিরকম ভাবে কাজ করে একবার দেখে নিতেই পারে। তো তাদের যদি ভালো লাগে তারা ফার্দার এগোবে, তাদের এগোবে না তাদের ব্যাপার, তারা কি করবে। তো আমি খুব হেল্পফুল হয়েছি অ্যাপটার কারণে। অবশ্যই আমি যদি নিজে সেলফ স্টাডি করতাম এতটা কম সময়ের মধ্যে পড়া পসিবল ছিল না। ওই ডিরেকশনটা কোন দিকে যেতে হবে সেটা খুব ইম্পর্টেন্ট নেটের ক্ষেত্রে, ওই দিকটা আমাকে bssei খুঁজে দিয়েছে, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে আর পুরো bssei টিমকে। Thank you so much sir.
Thank you. বেলুড়ে এসে দেখেছো কতজন একসঙ্গে আমরা কিভাবে
হ্যাঁ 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 আমি অফলাইন ক্লাসও করেছি একদিন, একদিন আপনি ডেকেছিলেন আমাদেরকে। আর আমার যেটা মনে হয় আপনি কি পুজোর আগে ইচ্ছা করে ডেকেছিলেন যাতে আমরা পুজোতে ঘোরাটা একটু কম করি,
<laughs> হ্যাঁ বলতে পারো,
মানে আমাদেরকে অনেক মোটিভেট করে দিয়েছিলেন যাতে আমরা পুজোতেও বই নিয়ে বসি।
কারণ পুজোর সময়টা অনেকটা দিন আমাদের এই পুজোর রেশ আগের এবং পরের রেশ কাটাতে প্রায় এক দেড় মাস সময় আমরা খুব ঢিলেমি দিয়ে ফেলি, এটা আমাদের প্রস্তুতির জন্য খুব খারাপ, ঠিক আছে?
এই আর কি। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আচ্ছা আরেকটা ছোট্ট প্রশ্ন আমার মনে খুব ঘুরছে, সেটা হলো যে ছ মাসে নেট জেআরএফ পেয়েছো, ভালো কথা, ছ মাসে bssei পেপার ওয়ান তোমাকে না হয় কমপ্লিট করে দিয়েছে, পেপার টু কিন্তু কমপ্লিট করাতে পারেনি, এটা একদম সত্যি কথা।
হুম,
কিন্তু bssei তার অ্যাপের মধ্যে video library, question bank, P Y Q থেকে শুরু করে ই স্টাডি মেটেরিয়াল তোমাকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিয়েছিল।
সবকিছু দিয়েছে।
হ্যাঁ, এবং তুমি নিশ্চয়ই যে ফিফটি পার্সেন্ট সিলেবাস পড়ে চলে গেছো তা নও, নিজের সেলফ স্টাডি অবশ্যই করেছো।
না। হুম হুম।
এই যে এক্সট্রা সেলফ স্টাডি করাতে bssei অ্যাপ কতটা হেল্প করেছে আর কিভাবে করেছে?
একটা হচ্ছে আমি ভিডিও লাইব্রেরি গুলো পাচ্ছি, সেটা আমাকে খুব হেল্প করেছে। মানে পুরো সিলেবাসটাই মানে প- এক- আমি যেটা জন্য ভর্তি হয়েছি যে মানে পড়ানোটার মধ্যে আর কি, প্রসেসটার মধ্যে, সেটা পুরোটাই ভিডিও লাইব্রেরিতে আমি পেয়ে গেছি। মানে লাইভ ক্লাস না হোক কিন্তু আমি অলমোস্ট মানে সেটাই পেয়ে গেছি আর কি। রেকর্ড ভিডিওতে কিছুই ফিল হয় না যে এটা কেন রেকর্ড, বরং রেকর্ড ভিডিওটা বেটার। মানে কখনো যদি কোনো একটু একটু নেটওয়ার্ক এরর হয়, কিছু কিছু মিনিট একটু মানে পজ থাকে, তো ওগুলো আমি একটু স্কিপ করতে পারি, মানে অপশনটা তো আরো ভালো। আর তাছাড়া সেলফ স্টাডির ক্ষেত্রে মেটেরিয়াল পেয়ে গেছি, মানে আমি নিজে পড়ে নিয়ে মেটেরিয়ালে সেটা চেক করতাম। আমি মেটেরিয়াল শুধুমাত্র ওরকম ভাবে মুখস্থ করে বা ওরকম আমি মেটেরিয়াল মুখস্থ করিনি, আমি টেক্সট পড়েছি, মেটেরিয়াল আমি দেখেছি, আচ্ছা এইরকম ধরনের প্রশ্ন আসে তাহলে এইগুলোকে আমি আনসার করতে পারছি, এরকম ভাবে আমি পড়েছি স্টাডি মেটেরিয়ালটাকে। স্টাডি মেটেরিয়াল ওই নোটের মতো আকারে আমি পড়িনি। আর যেটা হচ্ছে রেগুলার মক টেস্ট আমি দিয়েছি। আজকে আমার যে টপিক শেষ হচ্ছে পড়া, মানে আমি আজকে একটা নাটক পড়লাম, সেই নাটক থেকে সম্ভাব্য যা যা মানে আগের বছর এসে গেছে সেটা আমি আগে সলভ করে নিতাম, তারপরে সেই রিলেটেড যা যা মক টেস্ট হয় সেগুলো সব তো দেওয়া পসিবল নয়, কয়েকটা আর কি দিতাম আর কি। তারপরে এইভাবে মানে শুধুমাত্র যদি আমি টেক্সটটা পড়ে রাখতাম তারপরে মক টেস্ট না দিতাম, আমার ওখানে একটা মানে একটা খামতি থেকে যেত, যেটা আমাকে ওই মক টেস্ট বা ভিডিও লাইব্রেরি যেটা সাহায্য করেছে।
একদম, তার মানে সেলফ স্টাডির ক্ষেত্রেও মক টেস্ট আর ভিডিও লাইব্রেরি পুরো প্রিপারেশনটাকে বুস্ট করে দিয়েছে এবং টাইম কনজিউমিং ব্যাপারটাকে অনেক শর্ট টাইমে করতে সাহায্য করে দিয়েছে, এবং যে কারণেই এই সাকসেস।
হ্যাঁ একদম। হুম।
তো আমার পুরো কনক্লুশনে যেটা মনে হলো যে ছ মাসে সাকসেস পাওয়া সম্ভব এবং bssei এর হাত ধরে সম্ভব, যদি কেউ ফুল ফিচার্স গুলোকে ঠিকভাবে ব্যবহার করে, একদম ইউটিলাইজ করতে পারে।
ইউটিলাইজ করতে পারে, একদম।
এবং এটাতেই মাত্র ছ ঘন্টা স্টাডি এবং দু ঘন্টা রিভিশন, এই আট ঘন্টার টেনিওরেই জেআরএফ পাওয়া সম্ভব। তার জন্য বারো ঘন্টা চোদ্দ ঘন্টা রাত জাগা, শরীর খারাপ করা, টেনশন করার কোনো প্রয়োজন নেই।
একদমই না।
তো এই হলো কনক্লুশন। তো thank you Latika, আগামী জীবনে আমাদের প্রাইম গ্রুপে তোমাকে আমরা অ্যাড করে দেবো খুব শিগগিরই, এবং যতদিন না চাকরি পাচ্ছ bssei এর হাত তোমার সঙ্গে থাকবে।
Thank you so much sir.
শুধুমাত্র প্রস্তুতি শুরু করেছো এবং যতদিন না as a assistant professor join করছো ততদিন bssei তোমাকে গাইড করে যাবে। এই অঙ্গীকার আমরা তোমার সাথে করছি। খুব ভালো থেকো আগামী জীবন।
Thank you so much sir, thank you so much.
একদম একদম। আহ, বেশ, ঠিক আছে, আজকে এই পর্যন্তই আমাদের সেশনটা। আবার কখনো অবশ্যই দেখা হবে। শুধু একটাই ছোট্ট কথা বলার, আহ, তুমি ছ মাসে সফল হয়েছো, চেষ্টা করো জীবনে অন্তত একজন স্টুডেন্টকেও নিজের হাতে সফল করার, এটুকুই। Thank you.
Thank you sir.